এবার পরমা অভ্রজিতের কথায় নিজে থেকে আদিত্যর কাছে যায় আর তাকে বলে ওঠে, তুমি যখন সুদীপাকে নিয়ে ভালো আছো তাহলে আমিও নতুন করে অভ্রর সঙ্গে শুরু করতে চাই। ঠিক তখনই অভ্রজিৎ সেখানে এসে পরমার কথাটা শুনে অনেক খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, পরমা কি সত্যি সত্যি আমার সঙ্গে নতুন করে শুরু করতে চায়? এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। অভ্রজিৎ ঘরের মধ্যে পরমাকে বলে ওঠে অতীতের সকল কথা ভুলে গিয়ে সবকিছু নতুন করে শুরু করতে। আর এই বলে রুম থেকে বেরিয়ে গেলে পরমাও ঘরের মধ্যে একা একাই আদিত্যর কথাগুলো ভেবে কান্না করতে থাকে আর চোখের জল মুছে সঙ্গে সঙ্গেই বলে ওঠে, হয়েছে, অনেক হয়েছে। আদিত্য যখন নিজের জীবনটাকে সুদীপার সঙ্গে নতুন করে শুরু করেছে, আমিও আমার জীবনটাকে নতুন করে শুরু করব। আমার এখন একমাত্র উদ্দেশ্য হবে অভ্রর বিশ্বাস অর্জন করা, তার সঙ্গে নতুন করে সবটা শুরু করা। এই কথাগুলো ভেবে পরমার সঙ্গে সঙ্গে আদিত্যর সঙ্গে কথা বলার জন্য রুম থেকে বেরিয়ে যায়। পরমা আদিত্যর সঙ্গে কথা বলার জন্য আউট হাউসের দিকে যেতে লাগলে অভ্রজিৎ কষ্ট পায় আর মনে মনে বলতে থাকে, পরমা তাহলে আমার কথা শুনলো না, সে আদিত্যর সঙ্গে দেখা করার জন্য আউট হাউসে যাচ্ছে, এবার এসপার না হয় ওসপার হবে। এই বলে অভ্রজিৎ সঙ্গে সঙ্গে সেই আউট হাউসের দিকে যেতে লাগে। এদিকে পরমা আউট হাউসে আদিত্যর সামনে গিয়ে দাঁড়ালে সেখানে সুদীপাও আসে। পরমা তখন সুদীপার দিকে তাকিয়ে বলে ওঠে, সুদীপা, আমি একটু আদিত্যর সঙ্গে আলাদাভাবে কথা বলতে চাই, প্লিজ আমাকে একটু স্পেস দাও। এই কথা শুনে সুদীপা বলে ওঠে, দেখো পরমা, তোমার সঙ্গে দাদা ভাইয়ের বিয়ে হয়েছে, তুমি এভাবে প্লিজ বারবার মিস্টার চৌধুরীর সঙ্গে দেখা করো না। তখন পরমা হাত জোড় করে সুদীপার সামনে বলে ওঠে, প্লিজ সুদীপা, আমাকে আজকে শেষবারের মতন কথা বলতে দাও। তখন সুদীপাও সেখান থেকে সরে যায়। এদিকে আদিত্যর সামনে দাঁড়িয়ে পরমা বলে ওঠে, দেখো আদিত্য, এই সকল কিছুর পেছনে কিন্তু আমার কোনো দোষ ছিল না, কিন্তু দেখো এই শাস্তিটা কিন্তু আমাকেই পেতে হচ্ছে। তুমি সুদীপাকে নিয়ে দিব্যি ভালো আছো, কিন্তু এই কষ্টগুলো সব আমাকে পেতে হচ্ছে। তোমার দাদা আমার এবং তোমার সম্পর্কে সবটা জানার পর থেকে আমাকেই দোষী ভাবছে। তোমার কাছে হয়তোবা এই ভালোবাসা কয়েকদিনের ছিল, কিন্তু আমি তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম। তুমি যখন আমার ভালোবাসাকে ভুলে সুদীপাকে নিয়ে ভালো আছো, আমারও কোনো দায় নেই এই ভালোবাসাকে আঁকড়ে ধরে থাকা। আমিও অভ্রর সঙ্গে সবকিছু নতুন করে শুরু করব। আমি জানি অভ্র আমাকে সেভাবে ভালোবাসতে পারবে না, কিন্তু তার ভালোবাসা আমি অর্জন করে নেব। পরমা আদিত্যকে এই কথাগুলো বলার সময় সেখানে অভ্রজিৎ এসে সকল কথা শুনে অনেক খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, তাহলে কি পরমা সত্যি সত্যি আমার সঙ্গে সবটা নতুন করে শুরু করতে চায়? তাহলে আমিও আর পিছু পা হব না, আমিও সবটা নতুন করে শুরু করব। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে পরমার দিকে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে।